Hello guys, আপনি কখনো শুনেছেন ভাঙা জিনিসের মেলা হয়, পুরানো জিনিসের মেলা হয়? হ্যাঁ, মানুষ পয়সা দিয়ে কেনে পুরানো জিনিস, ভাঙা জিনিস, লোকের ব্যবহৃত জিনিস। হ্যাঁ, এরকমটাই ঠিক ঘটে দক্ষিণ 24 পরগনা জেলার মথুরাপুরের দক্ষিণ বিষ্ণুপুরে। এবং এইখানের গঙ্গা স্নানের মেলাটা কিন্তু ভাঙা মেলা বলেই প্রসিদ্ধ। কারণ আপনি এখানে কি পাবেন না সেটাই আপনার প্রশ্ন, কারণ সমস্ত কিছু পাবেন। গিটার থেকে শুরু করে বাড়ির খাট, আলমারি, বিছানা থেকে শুরু করে হোম থিয়েটার থেকে শুরু করে চিপ, পেনড্রাইভ, কি না পাবেন এখানে। তো চলুন, আজকের আমি মেলাটা তো ঘুরে গিয়ে দেখিয়েছি আপনাদের অলরেডি, কিন্তু আজকের আমি এই দিকটা যে গঙ্গা স্নানের মেলার দক্ষিণ বিষ্ণুপুরের আরও একটা নাম ভাঙা মেলা, কেন কি কি জিনিস পাওয়া যাচ্ছে সবকিছু কিন্তু দেখবো আজকে ভিডিওতে। তো চলুন দেখতে থাকুন। এইখানে কত পুরানো হোম থিয়েটার বিক্রি হচ্ছে দেখো। হোম থিয়েটার, টিভি থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে এবং নতুন কন্ডিশনেরও আছে। এই যে পরপর এবারে দেখো বক্সগুলো বাজছে, টিভি সেটও রয়েছে পরপর প্রচুর। এবং এই যে ভালো ভালো হোম থিয়েটার, বক্স, স্পিকার সবই ভাঙা দোকানগুলোতে এলে তোমরা পেয়ে যাবে। ইভেন ল্যাপটপও কিন্তু পেয়ে যাবে। এই যে ল্যাপটপ বিক্রি হচ্ছে দেখো পরপর। এই ভালো কন্ডিশনের ল্যাপটপ কাকু? হ্যাঁ, ভালো নেই না? চেয়ার বিক্রি হচ্ছে দেখো, যেগুলো অফিসে ব্যবহার করা হয় সেই চেয়ারগুলো রয়েছে, অফিস চেয়ার যেগুলো সব পুরানো, ইউজড, টোটাল প্রচুর স্টক এপারে। এখানে দেখো পুরানো এসি, ওয়াশিং মেশিন, ফ্রিজ এইসব কিছুও পাওয়া যাচ্ছে। ব্যাগ থেকে শুরু করে এসি, আলমারি, শোকেস, ওয়াশিং মেশিন পর্যন্ত রয়েছে। এই যে বড় বড় ওয়াশিং মেশিনগুলো দেখছো, আলমারি রয়েছে, আলমারি পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা এখানে। সোফা, গদি সব কিছুই অ্যাভেলেবেল আছে। আমি একটু ঘুরে দেখাচ্ছি। এই যে এসি দামগুলো এসে তোমরা এই এখানে করে নেবে।
Fridge, যারা দোকানপাট রয়েছে কোল্ড ড্রিঙ্কস দোকান, সেই কোল্ড ড্রিঙ্কস দোকানের ফ্রিজ। এবং এই পারে পরপর আলমারি রয়েছে, দেখো পরপর আলমারি রয়েছে, এগুলো ফ্রিজ রয়েছে, আলমারি রয়েছে, সব কিছুই। নতুন জিনিসপত্র বিক্রি হচ্ছে, এগুলো সব প্রায় নিউ কন্ডিশনে। সোফা গদি থেকে শুরু করে ভালো ভালো ড্রেসিং টেবিল, শোকেস, এগুলো সব নিউ কন্ডিশনের আছে। আমি আরো পুরানো জিনিস দেখাবো। এবারে সোফা রয়েছে, এইখানে কিছু পুরানো কন্ডিশনের জিনিস আমরা দেখছি, সব সেকেন্ড হ্যান্ড বক্স রয়েছে, পুরানো দিনের যে টেপ রেকর্ডার গুলো সেগুলো রয়েছে, সোফা গদি খাট, এই যে বড় বড় সোফা রয়েছে, অনেক কমে এখানে এলে এগুলো পাবে। নতুন কন্ডিশনের থেকে প্রায় ভালো ভালো সব কন্ডিশন, একটু এদিক ওদিক উনিশ বিশ হতে পারে। এই যে ঘরের আসবাবপত্র রয়েছে। এই আরো একটা দোকান আমরা এখানে পেয়েছি, আপনার পছন্দের আসবাবপত্রগুলো নিয়ে যেতে পারবেন। দাদা কিরকম দাম আছে সোফাগুলো? সোফাগুলো কিরকম দাম আছে?
এই ডাইনিং টেবিল আপনার 26,000 টাকা দাম আছে।
কি এইগুলো, এই সোফাগুলো
সোফাটা তো আপনার 22,000 টাকা দাম আছে।
22,000 টাকা আছে। এগুলো সব পুরানো তাই তো?
সব সেগুন।
এই টেবিলগুলো কেমন দাম আছে? ডাইনিং টেবিলটা 26,000 টাকা।
এই 26,000 টাকা দাম আছে।
তো 26,000 টাকা দাম বলছে, দেখতে পাচ্ছ। এই চেয়ারগুলো সিঙ্গেল বিক্রি হবে, ওগুলো কিরকম দাম পড়ছে?
এই চেয়ারগুলো আপনার 7,000 টাকা দাম আছে।
7,000 টাকা, তাই তো?
হ্যাঁ, অ্যান্টিক পিস মাল আছে এগুলো।
ওই অ্যান্টিক মাল আছে ওগুলো না? ওগুলো এলে এবার কম বেশি হবে তাই তো?
হ্যাঁ, আমার নাম রফিকুল।
দাদার নামটা কি একটু বলে দাও। মানে একদম ঢুকেই সামনে পেয়ে যাবে তাই তো, ভাঙা মেলার দোকানে তাই তো?
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর, আমি একটু দেখাই, একেবারে পছন্দের ভেলভেটের এ লাগানো চেয়ারগুলো থেকে শুরু করে সব
রকমের মাল পাওয়া যায়, আইলে কম বেশি বিক্রি করে দেবো।
সমস্ত কিছু মোটামুটি পছন্দ মতো করে বিক্রি করে দেওয়া যায়।
সব কিছু মাল আছে, খাট আছে, খাট আছে, সোফা আছে, বক্স খাট আছে আপনার 14,000 টাকা।
খাটও আছে, খাট কিরম দাম থেকে শুরু আছে? 14,000 টাকা থেকে একদম প্রপার কাঠের কাঠ পাবে তাই তো?
বাবার কাঠের খাট, সেগুন কাঠের খাট, সেগুন কাঠ, না কোনো ডিস্টার্ব হবে না।
সেগুন কাঠের কাঠ পাবে, কোনো ডিস্টার্ব পাবে না। তো দেখতে পাচ্ছ দাদা বলছে সেগুন কাঠের খাট কিন্তু পাবে 14,000 টাকা থেকে।
আপনার বক্স খাট পাবে, বক্স খাট আপনার 22,000 টাকা পাবে, সেগুন কাঠের অরিজিনাল সেগুন কাঠ।
বক্স খাট রয়েছে আবার, বক্স খাট কিরকম দামে পাবে? 22,000 টাকা তাই তো? সব সেগুন কাঠের। মোটামুটি যা যা প্রয়োজন দাদার দোকানে এসো, প্রচুর অ্যান্টিক চেয়ার, অ্যান্টিক মালপত্র রয়েছে, একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে সোফাগুলো দেখো তোমরা, সোফাগুলো দেখো, আর এই কাঁচের টেবিলগুলো রয়েছে, এই যে আয়না শোকেস সব কিছুই পাবে। খুব ভালো একটা দোকানের সন্ধান দিলাম তোমাদের। এইখানে পুরানো বই, হোম থিয়েটার রয়েছে কিছু, সোফা, কাঠের চেয়ার, ল্যাপটপ দেখো, ল্যাপটপ একেবারে চলছে, ওপেন ল্যাপটপ। কিরকম দাম আছে দাদা এগুলো?
এটা 5,
5,000 তাই তো? হ্যাঁ 3.5, এগুলো 5 করে আছে, 9,000।
এটা 3.5, এটা 5, এটা 9।
তো সব চলছে মোটামুটি, কারেন্ট করে আছে, সব চলছে, অসুবিধা হবে না তাই তো? তো দেখো সব চলছে এখানে। 3,500 টাকায় পর্যন্ত ল্যাপটপ পেয়ে যাবে। দাদার নামটা একটু বলে দাও দাদা।
আচ্ছা, আলাউদ্দিন খান একদম ঢুকে সামনেই দোকান পেয়ে যাবে, একটু এগিয়ে এলেই। সব ভালো ল্যাপটপ রয়েছে, 3500 টাকা থেকে দাম আছে এখানে, এটা 9000 টাকা বলছে। তো এসে অবশ্যই ভালো মন্দ দেখে যাও। ফোন ট্যাবগুলো পাওয়া যাচ্ছে, এগুলো কিরকম দাম আছে দাদা?
আমার ছবি নেই, ওর ছবি নেই।
কিরকম দাম আছে এগুলো একটু বলো।
কোনটা মোবাইল?
এগুলো ট্যাব বা ফোনগুলো?
মোবাইল 200, 600 আছে, 500 আছে।
ট্যাবগুলো 600 500, তাই তো?
হ্যাঁ, মোবাইল তো কিছু ডিসপুট আছে, কিছু ওকে আছে।
সব ওকে কন্ডিশন আছে? আচ্ছা, কিছু ডিসপুট আছে, কিছু ওকে আছে। ফোনগুলো কিরকম রয়েছে?
এগুলো সব চালু আছে 300, 200।
আর এগুলো অ্যান্ড্রয়েডগুলো?
অ্যান্ড্রয়েডগুলো ডিসপ্লে খারাপ আছে।
আচ্ছা,
400 আছে, 300 আছে।
ও এগুলো একটু ডিসপুট আছে, তাই তো?
হ্যাঁ, এটা ডিসপ্লে খারাপ আছে, তোমার 700 টাকা দাম আছে, ডিসপ্লে চেঞ্জ করলে হয়ে যাবে।
দেখতে পাচ্ছ ট্যাবগুলো।
আর একটা এই একটা ফ্রেশ মাল আছে, এটা 2500 টাকা দাম আছে।
আচ্ছা, ফ্রেশ আছে, তাই তো? তো দেখো ট্যাবগুলো পর্যন্ত রয়েছে 600 টাকা, 500 টাকা।
5G, একটা 5G আছে, 3500 টাকা দাম।
5G set রয়েছে 3500 টাকা, একদম চলছে,
একদম ফ্রেশ, এই সিম ঢোকানো আছে।
দেখতে পাচ্ছ। 5G phone পর্যন্ত অ্যাভেলেবেল পাবে তোমরা। মেলায় ঢুকেই একদম সামনে দোকান পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। আমরা আশপাশের দোকানগুলো আরেকটু দেখিনি, ঘুরে নিই। এখানে মোটর থেকে শুরু করে বিভিন্ন ইঞ্জিন সব কিছু পাবে। এই যে পুরানো ভাঙা ফ্যান থেকে শুরু করে পাইপ, ঘরের যা যা প্রয়োজনীয় পুরানো জিনিস প্রচুর পেয়ে যাবে। পাখির খাঁচা রয়েছে, ফ্যান রয়েছে, ইলেকট্রিক্যাল সরঞ্জাম প্রচুর রয়েছে এখানে স্টক, এসি। দেখো আসবাবপত্র রয়েছে, কাঠের শোকেস থেকে শুরু করে সবকিছু, আলমারি, টিভি রয়েছে দেখতে, সব ওকে কন্ডিশনে চলছে টিভি। কিরম দাম আছে? 4.5 থেকে 10, সব চলছে, তাই তো? কোনো অসুবিধা হবে না। তো দেখো প্রচুর টিভি অ্যাভেলেবেল রয়েছে এখানে, বড় বড় ডিসপ্লে, বড় বড় সাইজের টিভি রয়েছে। এগুলো সব 10-এর মধ্যে আছে, তাই তো? 4,500 টাকা থেকে 10,000 টাকার মধ্যে টিভি রয়েছে, দেখতে পাচ্ছ। সব সেকেন্ড হ্যান্ড টিভি আপনারা অ্যাভেলেবেল পাবেন এখানে। এইগুলো প্রচুর বড় বড় ডিসপ্লে রয়েছে, বড় বড় সাইজের রয়েছে, ওপারে মাঝারি সাইজের আছে। এই যে এইখানে ফোনের চার্জার থেকে শুরু করে সবকিছু আছে। ভালো ভালো কোট বিক্রি হচ্ছে দেখো, কাকুরা বলছে 350-400 টাকা করে দাম রয়েছে। শীতকালের উপযুক্ত মোটা মোটা পছন্দের কোট একদম। যারা ঘুরছো মেলায় এইগুলো দেখে যেও, আশা করি গঙ্গা স্নানের মেলায় এসে বিষ্ণুপুরে ভালো ভালো জিনিস পাবে এগুলো। চলো আরও সামনের দিকে কিছু ভালো জিনিসের সন্ধান পাই কিনা তোমাদের দেখাই। ঘরের বাসনপত্র পেয়ে যাবে পুরানো প্রচুর, চায়ের কেটলি থেকে শুরু করে সব কিছু, সসপ্যান, ননস্টিকের করা, থালা বাটি পর্যন্ত পুরানো পেয়ে যাবে এখানে। মানে কি নেই বলুন।
ভালো ভালো খাট আনলা তৈরি হচ্ছে দেখতে পাচ্ছ, একেবারে পালিশ করা। ভালো মন্দ আপনারা বিচার করে এখান থেকে দেখে যেতে পারেন। পরপর রয়েছে এখানে, লাইন দিয়ে পরপর রয়েছে। এদিকে খাটের দোকান, আরো অনেক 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 খাটের দোকান আছে এখানে। খাট আলনা, পুরানো জানলা। আজকের পৌষ পার্বণের মেলায় দ্বিতীয় দিন, কিরকম ভিড় আছে দেখো। এইখানেও প্রচুর প্লাস্টিকের চেয়ারের সেট রয়েছে দেখো। চেয়ার থেকে শুরু করে বেশ সুন্দর সুন্দর বসার সোফা, ডাইনিং রুমে টেবিল, বেশ ভালো লাগলো। কালো, সবকটা কালো কালারের, বেশ সুন্দর। ঘরের জন্য এরকম চেয়ার টেয়ার খুঁজছেন দেখতে পারেন এই সমস্ত দোকানগুলোতে এসে। তবে ভালো মন্দ অবশ্যই আপনারা বিচার করে নেবেন, এটা আপনাদের পুরো দায়িত্ব। এই যে দেখো মোটরে জল তোলার মোটর, অ্যান্টিক অ্যান্টিক কিছু জিনিসও রয়েছে, অ্যান্টিক জিনিসের। এই দেখো অ্যান্টিক মূর্তিগুলো দেখো, প্রচুর অ্যান্টিক মূর্তি রয়েছে। ঘরে লাইটিং এর সাজানোর জন্যও রয়েছে। নটরাজের মূর্তি থেকে শুরু করে সবকিছুই। পুরানো জিনিস শুধু পাবেন তা নয়, নতুন নতুন ভালো ভালো সোফা রয়েছে দেখো গঙ্গাস্নানের মেলাতে, গঙ্গা স্নানের মেলা বিষ্ণুপুর। এই যে বেশ এইটা নীল সাদাটা বেশ সুন্দর, ভিতরটা কেমন হবে বলা যাচ্ছে না, তবে দেখতে বেশ সুন্দর। এই যে লাল লাল মোটা স্পঞ্জের গদির সোফাগুলো রয়েছে, বেশ কালারিং সুন্দর, আসলে দেখতে পারেন। ঠিক তেমনই এই দেখুন লোহার কড়াগুলো থেকে শুরু করে যারা রান্নাবান্নার কাজ করেন, এই যে লোহার কড়া ফড়াগুলো আছে। এদিকে আবার পুরানো সোফা গদি রয়েছে, বাচ্চাদের সাইকেলও বিক্রি হচ্ছে দেখো পুরানো।
হ্যাঁ চলে।
কিরকম দাম আছে দাদা এগুলো?
কোনটা নেবে?
না দাম কিরকম আছে বললো দাও।
সাইকেল দাম বলো। এই দা সাইকেলের দাম বলো। সাইকেলের দাম বলো। কোন সাইকেল দেখো?
সাইকেলগুলোর দাম একটু তোমাদের বলবো।
লোহা লাগানো চাকাটা দেবে, খালি চাকা দেবে, একটা চাকা দাও।
কিরকম দাম আছে এগুলো?
এর দাম আছে 1600।
1600 টাকা। বড়গুলো দাম বেশি আছে।
হ্যাঁ,
বড়গুলো কিরকম আছে? 2-2.5?
2000, 2500।
দেখতে পাচ্ছ ছোট ছোট সাইকেলগুলো 1600 টাকা, 1500 টাকায় পেয়ে যাবে। আর বড় সাইকেলগুলো 2-2.5 হাজার টাকা করে পড়বে। সাইকেল রয়েছে, লোহার বাড়ির গেটও রয়েছে দেখো। পাখার ব্লেড থেকে শুরু করে সিলিং ফ্যানে, টেবিল ফ্যান সব রয়েছে। এগুলো বড় বড় টেবিল ফ্যান রয়েছে এখানে। কাঠের জানলাগুলো দেখতে পাচ্ছ, জানলা দরজা অ্যাভেলেবেল আছে, সবই রয়েছে এখানে। ভাঙা মেলা বিষ্ণুপুর, দক্ষিণ বিষ্ণুপুর ভাঙা মেলা। এই যে দেখো হারমোনিয়াম, পিয়ানো। কেমন লাগলো দক্ষিণ 24 পরগনা জেলার অন্যতম এই ভাঙা মেলার ভিডিও জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আরও ইন্টারেস্ট পাবো, আরও আগ্রহ পাবো ভিডিও বানানো। তো সাথে থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।